এটা আবার দেখেন না, এটা
মাল কিনছি, মাল কিনছি একদম। ওটা মাল হাই দাম ভাই, হাই দাম, কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা করে আমার দিয়ে দিন তো হোয়াটসঅ্যাপে আবার। কথা বুঝছেন কি? আমার আবার লাগে পেজে সারানো। দশ পিসের রাবার যেন প্লাস্টিকটা
প্লাস্টিকেরটা, প্লাস্টিকের
কম কম দামিটা দশ পিস প্যাকেট এক লগে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
কম দামিটা কত পঁচিশ দামিটা
দামিটা আছে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা অরিজিনাল। হ্যাঁ, আরো কম দাম চাচ্ছেন, আরো কম দামি এখন নাই, দাম বাড়ছে।
ও দু আড়াইশো একটা পাইছিলাম ওই দিন, আড়াইশো একটা বক্স আছে বক্স।
হ্যাঁ, এক বাক্স, এক বাক্স আছে, আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক বাক্স কক দিন, খালি বলবেন যে রয়্যাল হাউসে চলে আসুন, রয়্যাল হাউস স্পোর্টসে চলে আসুন।
ওটা ওটা কি, ওটা কি নাম পাবো ওটা?
গিরি গিরি এই মেয়েগুলো আমি কথা বেরগুলো আমি কই তুমি অ্যান্সার দাও। এই ছেলে,
যান যান।
আমাদের এখানে দাম কেমন, মানে র্যাকেটের দাম কেমন?
মোটামুটি ভালোই।
ভালো নেই? পানির দামে পাওয়া যায়?
হ্যাঁ,
একটার সাথে কি কি ফ্রি পাচ্ছেন? সবকিছু লোগো ফ্রি পাচ্ছেন, ইয়া গ্রিপ পাচ্ছেন, সব পাচ্ছেন, ঠিক আছে?
একটার সাথে। হ্যাঁ,
এটা সবচেয়ে বড় জিনিস। সবাই যে প্রান্তে থাকেন মুন্নাবারের কাছে চলে আসুন, এসে শীতে কাপাকাপি না করে খেপা নিচে না পড়ে থাকে যারা সরাসরি আমাদের দোকানে আসুন।
লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে। সবাই মনে রাখবেন উপরে নাকি, উপরে আমার হোলসেল দোকান, ওখানে আমাদের কার্টুন ষষ্ঠী জেলায় কিন্তু মাল যায়। আর যারা নতুন দোকানদার আছেন পাইকারি হোলসেলার, আপনারা আমার কাছে আসুন, আমরা কিন্তু পাইকারি হোলসেল বিক্রি করি, সব বিক্রি করি। অসংখ্য র্যাকেট, এক দুই পিস র্যাকেট নেন ভাই, প্রচুর পরিমাণে র্যাকেট আছে আমার, প্রচুর পরিমাণে র্যাকেট আছে আলহামদুলিল্লাহ। আমার দৈনিক এক দেড়শো পিস র্যাকেট আমি রিটেল প্রাইসে বিক্রি বিক্রি করি, মানে পাইকারি দামে খুচরা পাচ্ছেন এখানে। এখানে অরিজিনাল তার পাচ্ছেন, এই যে অরিজিনাল বিএস এর গ্রিপ পাচ্ছেন, দেখছেন? অরিজিনাল বিএস এর গ্রিপ পাচ্ছেন। তো সবাই দোকানে আসে, যারা মুন্না ভাই ভালোবাসার মানুষ দোকানে এসে পড়েন, ধামাকা ধামাকা অফার পাবেন।